গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসে অনেক ভালো আছি। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমরা যাচ্ছি Mayapur. হঠাৎই জানো তো প্ল্যান হয়েছে, সকাল 6টায় বরমশাই বলেছে, 8টার মধ্যে কিন্তু রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আর দেখো ভ্যানও চলে এসেছিলো। আগে তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, কেননা কোনো প্ল্যানই ছিল না। তো এই স্টেশনে এসে দুজনার চা খেয়ে নিলাম, কেন সকালবেলায় কিছুই খেয়ে বেরোনো হয়নি, বুঝতেই পারছো। 2 ঘন্টার মধ্যে আশিপাশি টুকটাক সেরে স্নান সেরে পুজো দিয়ে একটু বেরিয়ে পড়েছি। আর দেখো এদিকে ট্রেনও চলে এসেছে, ট্রেনে করে কিন্তু যাব কৃষ্ণনগর। কিভাবে যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো।
চলে এসেছি আমরা কৃষ্ণনগর, ওভারব্রিজের উপর দাঁড়িয়ে আছি। পড়েছি কৃষ্ণনগরে। আর এটা হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার 1। এখান থেকে নেমেই এই যে এখানে সব অটো টোটো রয়েছে।
বন্ধুরা, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই তোমরা দেখতে পারবে অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড। তোমরা এখান থেকে কিন্তু অটোই মানে অটোতে করেই যাবে। অটোতে এক একজনের মাথা পিছু নেবে 30 টাকা, আর টোটোতে নেবে 40 টাকা। আর অটোতে গেলে কিন্তু তোমাদের সময়টাও বাঁচবে। তো ভেবেছিলাম কৃষ্ণনগরে নেমে কিছু খেয়ে নেবো, হালকা খাবার, তো সেটা হয়নি। বললাম যে না, রোদের মধ্যে চলো আগে ঘাটে যাওয়া যাক। তো অটো করে আমরা চলে যাব স্বরূপগঞ্জ ঘাটে। তো সেখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। তো চলো।
আমরা এখন চলে এসেছি একটা হোটেলে। কি খাবে রিয়া? লুচি। কি খাবে? লুচি। আমরা লুচি খেতে এসেছি, লুচি। পুরি আর আলুর তরকারি। স্বরূপগঞ্জ ঘাট এটা। তো এখন এখান থেকে নৌকো ধরবো, ধরে যাব হচ্ছে Mayapur মন্দিরে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি স্বরূপগঞ্জ ঘাটে। তো এখান থেকে কিন্তু আমাদের ওপারে যেতে হবে, ওপারেই আছে Mayapur. আর এখান থেকে তোমরা ট্রলার বা নৌকো নিয়ে মানে নৌকো করে যেতে হবে। ট্রলারের এক একজনের পার হেড টিকিট মূল্য হচ্ছে 3 টাকা। 3 টাকা লাগে, মাত্র 3 টাকায় তোমরা ওপারে চলে যেতে পারবে। তো এখান থেকে আমরা টিকিট কেটে দেখো নৌকায় উঠে গেছি। আর জলটা এত সুন্দর লাগছিল গঙ্গার জলটা দেখতে। আর প্রচণ্ড রোদ্দুর ছিল। ওখানে আমরা গিয়ে পৌঁছেছি হয়তো 10টা 10:30 নাগাদ। তো তার মধ্যে এত রোদ উঠেছে, মনে হচ্ছে যে না 12টা 1টা বেজে গেছে, এত রোদের তাপ। দেখো সবার অবস্থা কাহিল।
আর এদিকে দেখো আমরা এপারে চলে এসেছি আর তোমাদের সাথে বক বক করছিলাম। তো এই যে Mayapur ঘাটে আমরা নেমে পড়েছি, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করব তোমাদের অনেক ভালো লাগবে। দেখো ঘাট পার করে কিন্তু বড় বড় করে লেখা আছে এটা শ্রী চৈতন্য মঠ আর শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। তো এটাই কিন্তু মায়াপুরের শুরু এখান থেকে। তো এখান থেকে তোমরা টোটো পেয়ে যাবে, 10 টাকা করে নেবে পার হেড মন্দির, iskcon মন্দিরের গেট পর্যন্ত তোমাদের নিয়ে যেতে। তো এখানে কিন্তু প্রচুর মন্দির আছে ঘুরে দেখার মতো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
টোটো করে এসেছিলাম, হেঁটেও আসা যায় ঘাট থেকে, কিন্তু আমরা টোটো করে এসেছিলাম এই রোদের মধ্যে। তো তো দেখো আমরা মন্দিরের সামনে চলে এসেছি, এখন মন্দিরে ঢুকবো। তো এটা হচ্ছে মন্দিরের গেট, এই দেখো। তোমরা কিন্তু এসেই আগে কুপনটা কেটে নেবে, কেননা কুপন একটা টাইম অবধি, তারপরে কিন্তু বন্ধ করে দেয়। তো আমরা ফার্স্ট চলো কুপনটা কেটে নিই। এটা হচ্ছে গীতা ভবন,
এখানে আছে গদা ভবন, গীতা ভবন, এরকম অনেক জায়গা আছে। এরকম প্রসাদ পাওয়ার টোকন পাওয়া যায়। তো আমরা ভেতর থেকেই প্রসাদ পাবো, তাই জন্য আগেই টোকনটা কেটে নিচ্ছি। দেখো তিনজনের কিন্তু তিনটে টিকিট কেটে নেব। এখানে আমরা নিয়েছি হচ্ছে গীতা ভবনের টিকিট, যার মূল্য ছিল এক একজনের 70 টাকা করে আর বাচ্চাদের ছিল 40 টাকা করে। দেখতেই পাচ্ছ তিনটে টিকিট কেটে নিয়েছি। আর দেখো বন্ধুরা, গেট দিয়ে ঢুকেই কিন্তু বাহাতে এরকম একটা কুটির করা আছে, সেখানে লেখা আছে অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে কিন্তু 24 ঘন্টা নন স্টপ সংকীর্তন হয়।
দিয়া চলে আসো।
আমরা ঠান্ডা জল ভরে নিয়েছি এখান থেকে, ঠান্ডা জল ভরে এখন প্যাকেট করে রাখছি, নাহলে ভিজে যাবে সব। কত ঠান্ডা মা? এই যে সেই বড় মন্দিরটা এখনো এখানে পুরোটা কমপ্লিট হয়নি। গৌরাঙ্গ কুটির, গৌরাঙ্গ কুটির, এই যে গৌরাঙ্গ কুটিরের এই যে ঘরগুলো, এখানে 100 টাকায় তোমরা রুম ভাড়া পেয়ে যাবে যখনই ঢোকো না কেন। চেক আউট কিন্তু 8টায়। এই যে সবগুলো কিন্তু ওনাদেরই রুম।
100 টাকা আমাদের লোকাল
তো দেখো বন্ধুরা, এই যে হচ্ছে বড় মন্দিরটা, আর এর পেছন সাইডটায় এখানে হচ্ছে নিত্যানন্দ কুঠির। তো এখানে আমরা যাচ্ছি, দেখি রুম ভাড়া কত শুনি। আগে যে তোমাদের গৌরাঙ্গ কুটিরটা দেখালাম, ওখানে কিন্তু 100 টাকা রুম ভাড়া দিয়ে মানে বলছিল। এবার তোমরা যেরকম চাইবে সেরকম রেঞ্জের কিন্তু পেয়ে যাবে। 1000, 2000, 500, 600, 3000 সব রকম পেয়ে যাবে। দেখো এটা হচ্ছে গদা ভবন, এখানেও কিন্তু রুম ভাড়া পাওয়া যায়। আর এই সেই ভাইরাল গোপী ড্রেস, এখানে প্রত্যেকটা দোকানে সুন্দর সুন্দর ড্রেসগুলো রয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে একটা রুম নিয়ে নিয়েছি, রুম নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি সবাই। আমিও ড্রেস চেঞ্জ করেছি আর দিয়াও ড্রেস চেঞ্জ করে নিয়েছে। দেখি মা, এই দেখো। তো এখন যাব হচ্ছে গীতা ভবনে, তো টিকিট কাটা আছে, তো এখন গীতা ভবনে যাব। তো চলো ওখানে গিয়ে দেখাবো তোমাদের কী কী প্রসাদ পাই আজকে। তো এই দেখো, এটা হচ্ছে গীতা ভবন। তো আমরা এখন প্রসাদ পেতে যাচ্ছি। গীতা ভবনটা না একটু মন্দিরের ভেতর দিকে। দেখো এটা হচ্ছে গীতা ভবন। তো এটা হচ্ছে গীতা ভবনের খাবারের লাইন। যারা যারা টিকিট কেটেছে এই লাইন দিয়ে এই রুমে যেতে হবে।
দেখো এখানে চলে এসেছি প্রসাদ পেতে। আর কত বড় জায়গা দেখো, হাজার হাজার লোক একসাথে বসে খেতে পারবে। আর খুব সুন্দর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। তো দেখো এখানে সবাই যে যার জায়গায় বসে পড়ছে, আমরাও কিন্তু একটা জায়গা নিয়ে বসে পড়েছি। তো চলো দেখি কি কি প্রসাদ পাই আজকে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো। আশা করব ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এখানে প্রভুজিরা রয়েছে, সবাইকে প্রথমে আগে এরকম শালপাতার প্লেট দিয়ে গেল। তো সবাইকে দিয়ে গেল দেখো শালপাতার প্লেট। আর এগুলো কিন্তু প্লেটগুলো ধোয়া ছিল। পাতা দেওয়ার পর পরে কিন্তু দেখো সবাইকে দিয়ে যাচ্ছে জল। আর এখানে কিন্তু দেখো কত সুন্দরভাবে পরিবেশন করছে সবাই মিলে। তারপরে দিয়ে গেছে একটা করে বেগুনি, আর দেওয়া সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর। তারপরে পড়লো হচ্ছে অন্ন, সবাইকে দিয়ে যাচ্ছে। আর সবাইকে যাচাই খাওয়া দাওয়া করিয়েছে, যে যতবার চাইবে তাকে ততবারই দেওয়া হবে। তারপরে দিয়ে গেল হচ্ছে লাউ আলু আর মটর ডালের একটা সবজি। তারপরে দিয়ে গেল হচ্ছে দেখো মটর ডাল। আর এনাদের দেওয়া সিস্টেমটা সত্যি খুব সুন্দর। এই দেখো চাকা লাগানো রয়েছে যাতে অসুবিধা না হয়। আর তারপরে দিয়ে গেল হচ্ছে রুটি, তারপরে দিয়ে গেল পনির দিয়ে আলু দিয়ে একটা সবজি। পনির ছিল, পনিরটা কিন্তু সত্যি খুব ফ্রেশ ছিল।
আর খাওয়া দাওয়ার শেষে ছিল পরমান্ন। প্রত্যেকটা খাবারই খুবই সুস্বাদু ছিল, খুবই ভালো ছিল, মানে একেবারে অমৃত। প্রসাদ তো আমরা সবসময় পাই না বলো, তো প্রসাদ পেয়ে সত্যিই খুব ভালো লাগলো এখানে। তারপরে দেখো নিজের পাতাটা কিন্তু নিজেকেই গুছিয়ে নিয়ে যেতে হবে। এখানে পাতাটা ফেলে হাত ধোয়ার খুব সুন্দর জায়গা রয়েছে। আর দেখো মন্দিরটা তুমি যেখান থেকে তাকাবে, যে দিক থেকে তাকাবে মন্দিরটা কিন্তু তোমরা দেখতে পারবে। আর মন্দিরটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, এখনও সবাই প্রবেশ করতে পারছে না।
পেয়ারা মাখা তো এখান থেকে দেখো নিয়ে নিলাম খাওয়া দাওয়া করে। প্রসাদ পেয়ে এসে এখন নিতে চলে এসেছি পেয়ারা মাখা। প্রসাদকে এখন ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে, তো কাকাকে বললাম ঝাল ঝাল করে পেয়ারাটা মাখো। কি বলে? আর দিয়া তুমি পেয়ারা খাবে? তো চলো রুমে বসে খাবো পেয়ারাটা।
বন্ধুরা আমরা দেখো রুমে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম কিন্তু মন্দির দর্শনে। দুপুরবেলা যেহেতু মন্দির বন্ধ থাকে, আবার 4টের সময় গেট খোলা হয়। তো আমরা না জেনেই এসেছিলাম যেখানে কোনো অনুষ্ঠান হচ্ছে কি না। তো এসে দেখছি চন্দন যাত্রার প্রস্তুতি চলছে। কদিন ধরেই কিন্তু একভাবে এই অনুষ্ঠানটি হচ্ছে, 9 তারিখ পর্যন্ত হবে। তো আমরা কিন্তু না জেনেই গিয়েছিলাম, তবুও এত সুন্দর দৃশ্য দেখতে পেলাম, এত সুন্দর অনুষ্ঠানটার মানে অংশগ্রহণ করতে পেলাম। প্রচুর লোকজন ছিল, প্রচুর প্রচুর ভিড় ছিল। আর এই পাশটায় যে লাইনটা দেখতে পাচ্ছ, এখানে না প্রসাদ বিতরণ হচ্ছিল। আর এই চলো আমাদের সাথে তোমরাও এই অপরূপ দৃশ্য দেখো। আর এই যে দেখতে পাচ্ছ ময়ূরপঙ্খীর মতো নৌকোটা, এটাই কিন্তু সাজানো হচ্ছিল। আর এর মধ্যে কিন্তু রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ, তো তারই কিন্তু প্রস্তুতি চলছে।
তো এখন চন্দন যাত্রার জন্য ওই পুকুরে নৌকো সাজানো হয়েছে। তো মন্দিরে ঢোকার আগে এই যে মন্দিরে ঢোকার আগে কিন্তু দেখতে পারবে এখানে জুতো রেখে মন্দিরে যেতে হয়। তো এখানে কিন্তু রাখা হয় সেই জুতো।
যাত্রা অনুষ্ঠান হতে হতে কিন্তু সন্ধে হয়ে গেছিলো। তারপরে চলে গেছিলাম সন্ধে আরতি দেখতে। তোমাদের সাথে কিন্তু কিছুই শেয়ার করতে পারলাম না, কেননা কোনো মন্দিরের ভেতরেই মোবাইল ফোন অ্যালাউ নয়, সবই বাইরে রেখে যেতে হয়। তারপরে একটু একটু সময়ের জন্য রুমে এসেছিলাম, তো তারপরে নিয়ে এসেছিলো বরমশাই ভেজ চাউমিন, তো সেটাই খাচ্ছিলাম। তারপরে আবার বেরোবো।
তো আমরা এখন সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি, আর নিয়েছি হচ্ছে মুড়ি মাখা, আর দিয়া নিয়েছে বেলুন। খোলাও খোলাও দিয়া দেখি, ও পারে না, শুধু কান্না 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 আর কান্না। এখন যাচ্ছি আমরা রান্না প্রভুর বিরিয়ানি খেতে।
আমরা এখন ফাইনালি রানাবাবুর বিরিয়ানি খেতে চলে যাচ্ছি।
তো বন্ধুরা দেখো দোকানে কত সুন্দর সুন্দর গোপী ড্রেস ঝোলানো রয়েছে, দেখে তো মনে হচ্ছে দু তিনটে একবারেই কিনে নিই। বরমশাইকে বলাতে সে বলল তুমি এখন কিনে কি করবে, তুমি তো পরতেও পারবে না, রেডিমেড কিনলে তোমাকে সেটা ফিটিংস করতে হবে, আর যদি পিস কেনো তাহলে ব্লাউজ বানাতে হবে, তুমি তো কালকে পরতেও পারবে না। তো বললাম ঠিকই বলেছে, বাড়ি গিয়ে ওখান থেকেই ভালো দোকান থেকে বানিয়ে নেবো পিস কিনে। তারপরে দেখো চলে গেছিলাম রানা প্রভুর বিরিয়ানি খেতে, কিন্তু একই অবস্থা, আমরা যেতে না যেতে লাইট অফ করে দিল, মানে বিরিয়ানি শেষ। তারপরে চলে গেলাম মাসির বিরিয়ানির দোকানে, যেটা এখন কিন্তু ইউটিউবে ভাইরাল ফেমাস বিরিয়ানি।
সবই কিন্তু ভেজ বিরিয়ানি। কিন্তু এখানে এসে দেখলাম যে এখানেও আমাদের কপাল খারাপ, পেলাম না বিরিয়ানি, বললো শেষ। কিন্তু বিরিয়ানিটা দেখে মনে হচ্ছিলো সত্যি খুব ভালো। আমাদের সয়াবিন, তারপরে পনির সব কিছুই দেয়া ছিল, দেখে ভালো লাগছিলো। ওখান থেকে না পেয়ে পাশের দোকান থেকে আমরা বিরিয়ানি নিয়ে এসেছিলাম। তো এটাই হচ্ছে আমাদের রাতের খাবার। তো আমরা কিন্তু সেরকম সাইট সিন কিছু দেখতে পাইনি। তোমরা কিন্তু ওখানে টোটো ধরলে তোমাদের সব সাইট সিন, সব মন্দিরগুলো তোমাদের দেখিয়ে দেবে। তো এই ছিল আমাদের রাতের খাবার। যেহেতু দিয়া ছোটো না, ওকে নিয়ে না এত দূর ঘোরা যায়নি, আর প্রচণ্ড গরম। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো আমরা বাড়ি চলে যাচ্ছি।
একটু মহাপ্রসাদ নিয়ে নিলাম। আর এখন মন্দিরে, কোনো মন্দিরে না গেট খোলেনি এত সকালবেলায়, কিন্তু এই যে অখণ্ড হরিনাম সংকীর্তনের এখানে জায়গায় কিন্তু সারাক্ষণ 24 ঘন্টা কীর্তন হয়। তো এখনও গান হচ্ছে। তো চলো দেখি দোকানপাট কিছু খুলেছে নাকি, কালকে তো কিছুই কেনা হয়নি সেরকম।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করো। দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।